টানা কয়েকদিনের লাগাতার বৃষ্টি, তার সঙ্গে ডিভিসি ছাড়া জল, জোড়া ফলায় প্লাবিত রাজ্যের একাধিক জায়গা। প্লাবন পরিস্থিতি হুগলির আরামবাগেও প্রবল সমস্যায় সেখানকার মানুষ। সেখানে বন্যা কবলিত এলাকায় পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার কামারপুকুরের একটি ত্রাণ শিবিরে যান মুখ্যমন্ত্রী। আশ্রয় নেওয়া মানুষজনের সঙ্গে কথা বলেন, শরণার্থীদের khichuri পরিবেশন করে খাওয়ান তিনি। পাশাপাশি তাদের সমস্যা শোনা এবং সমাধানের আশ্বাসও দেন। মুখ্যমন্ত্রীকে এভাবে কাছে পেয়ে খুশি দুর্গতরা। দ্রুতই সমস্যা সমাধানের আশায় সকলে। লাগাতার বৃষ্টিতে গত দেড় মাস ধরে জলবন্দি ঘাটালের বিভিন্ন এলাকাও। আরামবাগ থেকে ঘাটালে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখবেন তিনি। সেখানে জলবন্দি মানুষদের সঙ্গে দেখা করবেন। এরপরেই ঝাড়গ্রাম যাওয়ার কথা মুখ্যমন্ত্রী। সেখানে প্রশাসনিক বৈঠকে যোগ দেবেন। বৃহস্পতিবার কলকাতায় ফিরে আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। Nobel Bangla.